আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আমরা এসেছি মাছিহাতা ইউনিয়নের ব্রাহ্মণবাড়িয়া জেলার আটলা গ্রামে। আটলা গ্রামের প্রকৃতি আপনাদেরকে অবশ্যই মুগ্ধ ও বিমোহিত করবে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে বিমোহিত করবে। কিন্তু বাংলাদেশে তীব্র শীত, তীব্র শীতে বাংলাদেশে কোনো মানুষ যাতে কষ্ট না করে সেই জন্য বাংলাদেশের ধনী এবং সামর্থ্যবান মানুষকে, শীতার্ত মানুষকে গরম কম্বল ও আর্থিক সহায়তা দিয়ে পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাই। এবং সেই সাথে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, চাইনার প্রধানমন্ত্রী শোক জানিয়েছেন। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে আমরা সারা বিশ্বের সকল শিশুকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে আমরা সারা বিশ্বের সকল মেয়ে শিশুকে বিশেষ করে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি এবং সারা বিশ্বের সকল মানুষকে কীভাবে নিরাপদ জীবন নিশ্চিত করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি। সারা বিশ্বের সকল নারীর মৌলিক অধিকার বা নারীর ক্ষমতায়ন কীভাবে নিশ্চিত করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আমরা দেখেছি মাদার তেরেসা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, মায়ানমারের অং সান সুচি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং পাকিস্তানের মালালা ইউসুফজাই শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, ইরাকের নাদিয়া মুরাদ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং ফিলিপাইনের মারিয়া রেসা সাংবাদিক শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, ইরানের শিরিন এবাদি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং ইয়েমেনের তাওয়াক্কুল কারমান শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, ইরানের নার্গিস মোহাম্মদী শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। সুতরাং নারীরা কোনো অংশেই পিছিয়ে নেই, তারাও আমেরিকার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ব্রিটেনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়, প্রিন্সটন বিশ্ববিদ্যালয়, যাদবপুর ব্রিটেনের যাদব, ইন্ডিয়ার কলকাতা বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয়, মুম্বাই বিশ্ববিদ্যালয়, মাদ্রাজ বিশ্ববিদ্যালয় এবং নালন্দা বিশ্ববিদ্যালয়, রাজস্থান বিশ্ববিদ্যালয়, পাটনা বিশ্ববিদ্যালয়ে গিয়ে অনার্স, মাস্টার্স, পিএইচডি করছে এবং ফিজিক্সে, কেমিস্ট্রিতে, physiology or medicine, peace, literature and economic সায়েন্সে, ইকোনমিক্সে নোবেল পুরস্কার পাচ্ছে। সুতরাং নারীরাও পুরুষের সমানতালে আমাদের বিশ্ব ব্যবস্থায় কাজ চালিয়ে যাচ্ছে। সুতরাং সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। বিশ্বের মানুষের মুক্তিদূত হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হজরত উজাইর ইসলাম, হজরত হারুন আলাহ ইসলাম, হজরত দাউদ আলাহ ইসলাম, হজরত সুলাইমান ইসলাম, হজরত ইদ্রিস আলাহ ইসলাম, হজরত ইলিয়াস আলাহ ইসলাম, হজরত শীষ আলাহ ইসলাম, হজরত ইয়াস আলাহ ইসলাম, হজরত জুলকিফল আলাহ ইসলাম, হজরত ইউসা ইবনে নুন আলাহ ইসলাম, হজরত দানিয়াল আলাহ ইসলাম এর পদাঙ্ক অনুসরণ করে, হজরত জুলকিফল আলাহ ইসলামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার কীভাবে বাস্তবায়ন করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। মূলা ক্ষেত এবং সরিষা ক্ষেত অনেকে রোপণ করেছেন। I am working to ensure human rights, peace, justice, education for all people of the world in Bangladesh, in India, Pakistan, Nepal, Azerbaijan, Armenia, Indonesia, Philippines, Saudi Arab, Greece, Philistine, Israel, South Africa, Brazil, Argentina, Peru, Suriname, Malaysia, Indonesia and Panama, Peru and France, Germany and around the world. I am working to ensure human rights, peace, justice and education for all people of the world. I believe that education is the best weapons to make our world great. Education to is the best weapon to change our fate, to change our uh, uh, fortune. I am working to ensure human rights, justice, education for all people of the world. আমার একটি লক্ষ্য, সারা বিশ্বের সকল মানুষকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি এবং বিশ্ব শান্তি, বিশ্ব মৈত্রী, বিশ্ব ভ্রাতৃত্ব, একতা, সংহতি কীভাবে নিশ্চিত করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি। বিশেষ করে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, ইন্ডিয়া বাংলাদেশ যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, ফিলি ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ কীভাবে বন্ধ করা যায় এবং ইরিত্রিয়া ইথিওপিয়া যুদ্ধ কীভাবে বন্ধ করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে ইনশাল্লাহ।